এই দেখো দেখো, বনে মুরগিটা চলে যাচ্ছে। না, এটা কোনো বন্য মুরগি নয়, এটা দেশি মুরগি। আমাদের ভিডিও করা দেখে সে বনের দিকে হারিয়ে যাচ্ছে বা বনের দিকে চলে যাচ্ছে। কিছুদিন আগে চাচা শ্বশুর মারা যাওয়াতে আমি হবিগঞ্জ গিয়েছিলাম একটা গ্রামে, রায়ধর গ্রামে। তো সেখানে গিয়ে ওদের বাড়িতে যে পরিমাণ বাঁশ ঝাড় দেখেছি, মানে এত বাঁশঝাড় কোনো বাড়িতে বা কোনো জঙ্গলে বা কোনো পরিবারে থাকতে পারে সেটা আমার জানা ছিল না। আসলে ওই অঞ্চলে বাঁশ একটা অর্থকরী ফসল হিসেবে বিবেচিত হয় বলে ওরাও প্রচুর পরিমাণে বাঁশ চাষ করা যায় বা বাঁশ লাগায়। তাই কিছু বাঁশঝাড়ের ভিডিও আমি করে নিয়েছি। ছোটোবেলায় বাবা মার মুখে অথবা চাচাদের মুখে বাঁশ ঝাড় বা বাঁশ নিয়ে অনেক ধরনের লোককাহিনী শুনে বড় হয়েছি। ভূত পেত্নীদের আবাসস্থল হচ্ছে এই বাঁশঝাড়। আর ভিন্ন ধরনের বাঁশ রাতের বেলায় চলাচল করার সময় পথিকের পথ আটকিয়ে ভূত পেত্নীরা নানাভাবে ভয় দেখাতো। আপনারা এই গল্পগুলো শুনে বড় হয়েছেন কিনা আমাকে একটু জানাবেন। বাড়িতে কেউ মারা গেলে অথবা কারো নতুন গুরুস্থান হলে ভূতেদের পেত্নীদের উৎপাত খুব বেড়ে যেত। রাস্তাঘাটে কেউ হেঁটে চললে মাঝখানে বাসটা দাঁড়িয়ে যেত এবং বাসটা মাঝখান থেকে দুভাগ হয়ে যেত। অনেক অনেক গল্প আছে এই বাঁশঝাড় নিয়ে। আপনারা যদি এসব গল্প শুনে বড় হয়ে থাকেন বা মামা, চাচা বা মুরব্বীদের কাছে গল্প শুনে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে গ্রাম বাংলার প্রকৃতি মানেই হচ্ছে সবুজ শ্যামল। গ্রামের মধ্যেই বাংলার প্রকৃত সৌন্দর্যটা নিহিত আছে। এখানে হচ্ছে একটা গোরস্থান, নতুন, ওই যে বললাম চাচাদের গোরস্থান দেওয়া হয়েছে, এটা ওদের পারিবারিক গোরস্থান। এখানে অনেক পুরাতনও একটা গোরস্থানের বাউন্ডারি দেয়া আছে, যেটা আমি ভিডিওতে তুলতে পারিনি, পরে আমি দেখেছি চাচারা এটা বলেছে। এখানে ভিন্ন ধরনের অর্কিড আছে। সিলেট মানেই হচ্ছে অর্কিডের বাসস্থান। এখানে ভিন্ন ধরনের আমি তিন প্রজাতির অর্কিড দেখতে পেয়েছি গাছগুলোর মধ্যে। আসলে গাছপ্রেমী মানুষরা গাছের মধ্যে ভিন্ন ধরনের গাছ খুঁজবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর বাঁশঝাড়ের বাঁশের যে বৈচিত্র্যতা দেখে আমি অবাক হয়েছি, এত ভ্যারাইটির এত গাছ, বাঁশ। বাঁশ হচ্ছে লতাগুল্মীয় একটা ঘাস। বাঁশ কিন্তু কোনো ঘাস নয়, বাঁশ হচ্ছে একটা ঘাস। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু, লম্বা, শক্তিশালী ঘাস হচ্ছে বাঁশ, আমার জানা মতে। এই বাঁশ ভিন্ন কাজে ব্যবহৃত হয়। বাঁশের বেতের ভিন্ন ধরনের শিল্পী তার ভিন্ন শিল্পর মাধ্যমে ভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করে থাকে। আমাদের দেশে আদিবাসী যারা আছেন তারা তো বাঁশ ছাড়া তারা চলতে পারে না, বাঁশের নিত্য ব্যবহার তাদের দৈনন্দিন জীবনে প্রচলিত হয়। আর এই বাঁশ প্রত্যেক জীবনে, গ্রামীণ জীবনে এক অপ্রতুলভাবে জড়িয়ে আছে বাঁশের ব্যবহার। বাঁশের নানাবিধ ব্যবহার হয় আমাদের এই বাংলাদেশে। তারপর বাঁশঝাড় পেরিয়ে একটা গ্রাম মাঠে চলে গেলাম। আসলে মাঠ বলতে